রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন, স্বাধীনতার ৫৩ বছর পরেও একাত্তরের ঘাতক দালাল চক্র মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার চেতনার বিরুদ্ধে তৎপর। তারা বাংলাদেশের সাফল্য ও অর্জনকে ম্লান করে দিতে বিরামহীন অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির জাতীয় সম্মেলনে রাষ্ট্রপতি কথা বলেন। নির্মূল কমিটির নেতারাও সম্মেলনে বক্তব্য রাখেন। রাষ্ট্রপতি বলেন, যেহেতু স্বাধীনতা বিরোধী চক্র এখনও সক্রিয় আছে, তাই একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির প্রয়োজন আছে। স্বাধীনতা বিরোধীরা দেশের উন্নয়ন ও গণতন্ত্রে বিশ্বাস করে না, তাদের স্থান এদেশে হবে না। মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তির ইস্পাত কঠিন ঐক্য বজায় রাখতে হবে। ব্যক্তি ও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে দেশ ও জনগণের স্বার্থে কাজ করতে সকলকে আহ্বান জানান রাষ্ট্রপতি।
মুক্তিযুদ্ধ পরবর্তী প্রজন্মের কাছে এই মহাসংগ্রামের প্রকৃত ইতিহাস পৌঁছে দিয়ে তাদের মুক্তিযুদ্ধের আদর্শে দীক্ষিত করার ক্ষেত্রেও একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তারা কিন্তু উজ্জীবিত হয়েছে, উজ্জীবিত হচ্ছে এবং একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির কার্যক্রম সেই গতিতেই এগুচ্ছে যে গতিতে এগুলে এদেশে স্বাধীনতা বিরোধী শক্তির কোনো স্থান থাকবে না।